আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাতে চলেছি ঝাল ঝাল আলুর ডোনাট। আর রেসিপিটি তৈরি করে নেওয়া অনেক বেশি সহজ, ইফতারে খুব অল্প সময়ে তৈরি করে ফেলতে পারবেন। এটা অনেকটা আলুর চপের মতোই, তবে একটু ভিন্ন। আর এই জন্য আমার লাগছে আলু সেদ্ধ। আমি প্রথমে আলুটা খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখন হচ্ছে আমি এটা ম্যাশ করে নিচ্ছি। যে কোনোভাবে ম্যাশ করে নিতে পারবেন, তবে আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আর এই সেদ্ধ আলুর সাথে আমার কিছু উপকরণ মিক্সড করে নিতে হবে। এর মধ্যে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, রসুন আর আদা বাটা। এই সবগুলো উপকরণ আমি একসাথে করে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া। আর আমি যেহেতু কাঁচামরিচ দিয়েছি তাই আমি এখানে কোনো এক্সট্রা মরিচের গুঁড়া ইউজ করছি না। এরপর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি ময়দা। তবে আপনারা এখানে চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন, বেসনও ব্যবহার করতে পারবেন, অথবা কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, তবে আপনারা এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারবেন। আর শুকনো মরিচের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেশি আসবে, কেননা এটা শুকনো মরিচের আলাদা একটা ফ্লেভার থাকে। আর এখন হচ্ছে এটা শেপ দিয়ে নেওয়ার পালা। ডোনাটের শেপটা এখন আমি দিয়ে নিব। প্রথমে আমি আলুর চপের মতন একটা এরকম গোলাকার শেপ দিয়ে তারপর আঙ্গুল দিয়ে ভেতর থেকে একটা এরকম একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। ঠিক যেভাবে আমরা ময়দা দিয়ে ডোনাট তৈরি করে নিই সেম প্রসেসে আলু দিয়ে এই রেসিপিটা আলু দিয়ে বা যে কোনো সবজি অথবা মুরগির মাংস দিয়েও আপনারা অনায়াসে ডোনাট তৈরি করে নিতে পারবেন। এটা বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে, যেহেতু একটু ভিন্ন ধর্মী এই কারণে। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর এখন হচ্ছে ভেজে নেওয়ার পালা। এই জন্য আমি একটু বেশি করে তেল দিয়ে নিচ্ছি, কারণ এটা ডিপ ফ্রাই করে নিতে হবে। এখন একটা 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 করে আমি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে ডিমে এই ডোনারগুলো ডিমে চুবিয়ে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েও তৈরি করে নিতে পারবেন। এভাবেও তৈরি করে নেওয়া যায়, তবে আমি চেষ্টা করেছি খুব সহজভাবে দেখানো, যাতে করে ঝটপট তৈরি করে নিতে পারবেন। বিশেষ করে এই রেসিপিটা কিন্তু ঘরের ছোট বাচ্চারা খেতে অনেক বেশি লাইক করে, কেননা আলু দিয়ে তৈরি। আর কারণ আলু তো কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। এই সময় ভেজে নেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে, তাহলে মুচমুচে হবে বাহিরটা আর ভেতরটা থাকবে সফট। আর এরকম করে আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি, তেলটা ঝরিয়ে নিয়েই তো খুবই অল্প সময়ে খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর এটা আমার একদমই রেডি হয়ে গেছে। আমি অন্য একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি।
সো এভাবে আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন ঝটপট ইফতারের আগে। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের ভিডিও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।